বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান, রাজি না হয় শাস্তিস্বরূপ এক স্কুল ছাত্রী ও তার বান্ধবীকে বিষ মেশানো পানীয় খাইয়ে খুনের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। রবিবার এক ছাত্রীর মৃত্যুর পর আজ মৃত্যু আরেকজনের। চাঞ্চল্য চণ্ডীপুরে। চণ্ডীপুর ব্লকের বড়জ হাই স্কুলের দশম শ্রেণীতে পাঠরতা ছিলেন শ্রাবণী ভূঁইয়া এবং নেহা ভূঁইয়া। বাড়ি চণ্ডীপুর থানার পূর্ব বিরামপুরে। গত 18ই জানুয়ারি শ্রাবণী এবং নীলা বিভিন্ন স্কুলে সরস্বতী পুজোর কার্ড বিতরণ করতে বেরিয়েছিলেন। সেই সময় তাদের পথ আটকায় আকাশ সামন্ত নামে এক যুবক, যিনি পেশায় নির্মাণ শ্রমিক। তিনি শ্রাবণীকে রাস্তা আটকেই প্রেমের প্রস্তাব দেন। শ্রাবণী সেই প্রস্তাব নাকচ করেন। প্রসঙ্গত, অনেক আগে থেকেই আকাশ সামন্ত শ্রাবণী ভূঁইয়াকে চিনতেন। বিরামপুর এলাকাতে একটি কাজে এসে শ্রাবণীকে প্রথমবার দেখেন তিনি। তারপর থেকে শুরু হয় উত্ত্যক্ত করা। পরিকল্পনা মতো 18ই জানুয়ারি পানীয়র সাথে কীটনাশক মিশিয়ে শেষবার বিয়ের প্রস্তাব দেয় আকাশ। নাকচ হওয়ায় ঠান্ডা পানীয় খাওয়ায় জোরাজুরি করতে থাকে। সেই পানীয় খাইয়ে দেয় আকাশ বলে অভিযোগ শ্রাবণীর পরিবারের। শ্রাবণীর বিশ্বাস অর্জনের জন্য তার বান্ধবীকেও খাওয়ানো হয় এই পানীয়। সেখানেই দুই ছাত্রী অসুস্থ হয়ে পড়লে তাদের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তমলুক হাসপাতালে রেফার করা হয়। টানা 15 দিন লড়াই করার পর রবিবার মৃত্যু হয় শ্রাবণী ভূঁইয়ার। আজ মৃত্যু হয় নীলার। এই ঘটনায় আকাশ সামন্তকে গ্রেপ্তার করে পুলিশ। শুধুমাত্র বিবাহে রাজি না হওয়ায় পরিকল্পনা মাফিক মেয়েদের বিষ খাওয়ানো হয়েছে, সেক্ষেত্রে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান নিহত দুই ছাত্রীর পরিবার।
চুপ করো, যা শালা কাকে সান্ত্বনা দেবে, চুপ করো।
যাই হোক, মেয়ে যাই হোক, আগে কি হয়েছে জানি না, এই কিছুদিন কি আগে বলছে ও নাকি বিয়ে করেছে মেয়ে ছেলে, বলছে বাড়িতে আগ্রহ আছে, আমাদের ভাই আমার এক ভাই বিয়ে বিয়ে দেবে। এটা বলার পরে তখন আমার মেয়ে বলছে যদি ও বিয়ে দিতে হয় আবার আমি পালিয়েও বিয়ে হবে না, আমার বাড়িতে আপনার বিয়ে হবে, আমি বিয়ে করবো, অবশ্যই রাজি। তো তখন প্রথম কবুল করে। তারপরে ঠিক 4 মাস ঘুরে আসে। হ্যাঁ, ঘুরে আসছে, হাতে কবুলের বোতল ছিল, ওই যে সে বোতল ছিল, আর এরা স্কুল থেকে কার্ড নিয়ে বেরিয়েছে। তো তারপরে তখন ছেলেটা বলছে আমি খাচ্ছি তুমি খাও। তো ও খেয়েছে, ছেলেটাও খেয়েছে, তারপরে আবার মেয়েকে খেয়ে দিয়েছে।
এবারে ওই যেহেতু ওটা বললো আমার মেয়ে, যে লাস্টেই যে হাসপাতালে গিয়ে এই কথাটা বললো, ছেলেটা নাকি এরকমই বারবার ওকে বলছিল, বিয়ের কথা বলছিল। আমার মেয়ে তখনই বলেছে কি 18 বছর না বয়স হলে আমি বিয়ে করবো না, আর যদিও তোমার বিয়ে করার এরকমই থাকে আমার বাড়িতে গিয়ে জানাও, আমি পালিয়ে বিয়ে করার আমার মানসিকতা নেই, বাড়িতে গিয়ে তোমার মা বাবাকে পাঠাও তখনই হবে। তো ওইটাই ক্ষেত্রে রাজি।
এদের মধ্যে কি একটা প্রেমের সম্পর্ক হয়েছিল?
এইরকমই কিছু আমি বুঝতে পারিনি, যেহেতু বাড়িতে ছিলাম, আমি তো বাড়িতে কম থাকি, সে বুঝতে পারিনি।
তারপরে?
তারপর ওই ছেলেটা বললো কি একদিন ওই শনিবার 18 তারিখ যেটা স্কুলের সামনে আসে, এসে একবার এসে ঘুরে চলে যায়, দেখে ওদের সাথে কথা বলে। তারপরে আবার রিপিট আসে 11টা নাগাদ। 11টা নাগাদ এসে ওই কি হাতে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমার মেয়েকে বলছে খাও, জোর জার করছে খাবে না। তখন মেয়ে বলছে না খাবো না, আমি কোল্ড ড্রিঙ্কস ফিঙ্কস খাই না, খাবো না। দিয়ে তারপর জোর জার করতে ও ছেলেটা বলছে না আমিও তো খাবো, তুমি খাও বলে ওকে দিয়েছে, খেয়েছে, আমার মেয়ে খেয়েছে, তারপর ছেলেটাও খেয়েছে। আমার মেয়ের সঙ্গে আরও তার বোন একজন ছিল বান্ধবী নীলা বলে, ও খেয়েছে। এবার ছেলেটা এদেরকে খাওয়ানোর পরে এরা সরস্বতী পুজোর কার্ড দিতে বেরিয়ে গেছে স্কুল থেকে। তারপরেই ছেলেটা নাকি আবার নিয়ে এসে এখানে ওর একজন যে বন্ধু কাজ করতো ওর সঙ্গে, ওকেও নিয়ে এসে কি দিয়েছে খেয়েছে বললো, এটাই শুনলাম। তারপরে আমার মেয়ে তো বাড়ি এলো শনিবার, এসে বমি পায়খানা এইসব করছে ও। যাই হোক, ডাক্তার আমাদের এখানে মানে বাড়ির পাশেই হাতুড়ে ডাক্তার যেটা কোয়াক ডাক্তার থাকে, তাকে ডেকে দেখালাম। রবিবার দেখিয়ে দেখলো, বলছে গ্যাস ট্যাস অ্যাসিড হয়ে গেছে, ওষুধ ওষুধ দিয়েছে কিছু কিছু দেওয়ার পরেই সোমবার দিন খুব ভালো ছিল। সোমবার ভালোর পরে কিন্তু সোমবার দিন ভোর থেকে মঙ্গলবার যেটা ওটাই বমি, প্রথমেই রক্ত বমি করে। আবার ডাক্তারবাবুকে ডাকি, ডাক্তারবাবুকে ডাকার পরে ডাক্তারবাবু বলছে ওর গলার কিছু একটা হয়তো প্রবলেম হয়েছে, জিভ সাদা টাদা হয়ে গেছে, তো ওকে একটু দেখাও, গলার ডাক্তার দেখাও। গলার ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম তমলুক। তা ওখানে ডাক্তারের কাছে ভিড় প্রচুর বলে আমরা আবার হাসপাতালে দেখাই গলার ডাক্তার, আউটডোরে নিয়ে গিয়ে দেখানোর পরে ওখানে বললো তুমি ইমার্জেন্সিতে নিয়ে যাও, এদের একটা কোনো প্রবলেম আছে। কারণ ইমার্জেন্সিতে যখন নিয়ে আসি ডাক্তারবাবু দেখে বলছে ঘাস মারা বিষ খেয়েছে এরা। এটাই বলতে আমরা তখন অবাক হয়ে গেলাম, কী ঘাস মারা বিষ খেয়েছে। মেয়েদেরকে জিজ্ঞেস করলাম, মেয়েরা ডাক্তারবাবুও জিজ্ঞেস করেছে, মেয়েরা বলছে না আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। বলছে না আপনারা ঘাস মারা বিষ খেয়েছে। মেয়েরা তখনও বলছে কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। তারপরে ডাক্তারবাবু চেক আপের পরে বলছে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে ঘাস মারা বিষ ছিল, ওটা কে খাইয়েছে না ওই বললো আকাশ নামে ছেলেটা। মেয়েও স্টেটমেন্ট আমাকে দিয়েছে এবং থানা থেকে যেটা আমি জানিয়েছিলাম ওখানে গিয়ে মেয়েও বলেছে আকাশ, ওর বাড়ি কুসুমপুর, সেই খাইয়েছে। তো এখন আমার মেয়ে তো নেই আর, এখন ডাক্তারবাবু বললো প্রচুর সিরিয়াস, মেয়ে আমার এই 2 তারিখে মারা গেল।
কি চাইছেন?
ওর তো সাজা চাই আমি, জীবনের মতো ওর ফাঁসি চাই। কেন ও না আর ওকে দেখে আর কেউ এইরকমই কোনো কারোর বাবার কোল খালি না করে, কিন্তু কোনো ছেলে না সাহস পায়। আমি চাই ওর ফাঁসি হোক অবশ্যই। ওর আমার মেয়ে মারা গেছে, আরও একটা মেয়ে এখন পর্যন্ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাসপাতালের মধ্যে। তো ওকে ছাড় রাখলে ওর দেখেই তো আরও কিছু শিখবে সবাই। তো ওকেই এরা মারা গেছে যেহেতু আমাদের কোল খালি হয়েছে, ওকেও মেরে দেওয়াটাই উচিত। যে করে হোক সাজা দেওয়া উচিত, যাবজ্জীবনের মতো ফাঁসি, একবারের মতো ফাঁসি ওরা, এটাই চাইছি আমরা, আর কিছু।
আপনার নাম?
আমার নাম তপন কুমার ভূঁইয়া।